হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমার নতুন একটি ভিডিওতে সকলকে welcome. আর হ্যাঁ, কার কার গাছ পছন্দ বলো তো, আমাকে কমেন্ট করে জানিও কিন্তু। আর এই গাছটার অবস্থা দেখো, চারিদিক দিয়ে বেরিয়েছে। আমি কিন্তু এই গাছগুলো একটাও কিনিনি। কারো বাড়িতে যদি ঘুরতে যাই, আমি যদি দেখি তাদের বাড়ি উইন্ডো প্ল্যান্ট আছে, আমি বলি আমাকে একটু দে তো, সেখান থেকে আমি এইগুলো বানিয়েছি। খুব ভালো হয়েছে তাই না? তোমরাও কিন্তু করো, খুব ভালো গাছ লাগানো। এবার আমি ঝাটপাট দিয়ে নিই তাড়াতাড়ি করে, অনেক বেলা হয়ে গেছে। এই প্লাস্টিকে কী আছে তোমাদেরকে পরে আমি দেখা। আজ বড্ড দেরি হয়ে গেল। যেদিনই ভাববো একটু তাড়াতাড়ি করব, সেদিনই দেরি হয়ে যায়। যাই, ঘরটা মুছে নিই, তারপর আবার স্নান করতে হবে। দেখো, বাড়ি ছিলাম না, ওয়ার্ড্রপটার কী অবস্থা। আর যা গরম পড়েছে, কোনোভাবেই কোনো কিছুতে কাজ হচ্ছে না। এক চান করেও কাজ হচ্ছে না, আর পাখা চালিয়েও শান্তি পাওয়া যাচ্ছে না। দেখো, কথা বলতে বলতে আমার স্নানও হয়ে গেল। মাথাটা এবার আঁচড়ে নিই। আর কি বলবো, মাথা আঁচড়াবো আর কি, যখনই আঁচড়াই তখনই শুধু চুলই উঠে যায়। দেখো এতটা চুল উঠেছে, এরপরে তো টাকলেই হয়ে যাব। জানি এই সমস্যাটা সবারই হচ্ছে, আমার না একটু বেশি হচ্ছে। তো বন্ধুরা, তোমাদের যদি একটু কোনো কিছু জানা থাকে তো আমাকে একটু কমেন্ট করে প্লিজ জানিয়ে দিও। আমিও একটু মাখবো, কারণ আমার মাথায় এবারে পুরো টাক হয়ে যাবে, আর একটাও চুল থাকবে না। আর যাই হোক, টাক হয়ে যায় আর যাই হয়ে যাক, সিঁদুর তো একটু পরতে হবে। তো সিঁদুর পরেই নিলাম। এবার আমার পুজোর ঘরে চলে আসলাম। দেখো ঠাকুর, কার কার বাড়িতে এত ঠাকুর আছে? আমার বাড়িতে কিন্তু অনেকগুলো কার্তিক ঠাকুর আছে। ন নটা আমার কাছে পড়েছে ঠাকুর এবারে, জানো তো। আমি প্রথম বছর দিতে পারিনি পুজো, আমাদের একজন মারা গেছিলো। তো দ্বিতীয় বছর আমি ধুমধাম করে দিয়েছি। তো খুব আমার আনন্দও হয়েছিল সেই পুজোর সময়। তোমাদের সাথে ভিডিও আমি যদি থাকে আমি শেয়ার করব। তো দেখো, আমার কথা বলতে বলতে আমার পুজো দেওয়াটাই আমার হয়ে গেল। তো দেখো, পুজো দিতে গিয়েও ঘেমে গেছি। তো একটু তোমাদের কাছে একটু পোজ মেরে নিলাম। যাই, এবার তোমাদের প্যাকিংটা খুলে দেখাই কি আছে। দেখো গাইস, এইটা না কে দিয়েছে জানো? আমার অ্যানিভার্সারিতে আমার বাবা এবারে বলেছিল তুই কী নিবি? আমি বললাম আমি শাড়ি নেবো না, আমাকে একটা পুতুল কিনে দাও। তো বাবা লাস্ট পর্যন্ত আমাকে এই পুতুলটা এনে দিল। একটু ডান্স করে নিলাম তোমাদের সামনে, দেখো কত সুন্দর। তো আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ।